আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফারজানা এন্টারপ্রাইজ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমরা যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে ফোল্ডিং সিট। অনেকেই ঘুরে বসতে চান না, সেটা সামনের দিকে ফেস করে বসতে পারবেন। চায়না অরিজিনাল এক্সপিয়ার পার্টস দিয়ে, অর্থাৎ প্রতিটা পার্টস পাবেন সান্ডি অরিজিনাল। এই সান্ডি অরিজিনালের এই পার্টসগুলো দিয়ে এই গাড়িটা নিতে পারবেন। আপনাকে আসতে হবে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের অবস্থান একবারে মেন রোডের পাশে। আমি গাড়িটার বিস্তারিত দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সকেট জাম্পার, এই যে এখানে সান্ডি লোগো দেওয়া। আর এই চাকাটা হচ্ছে বাংলা, কারণ বাংলাদেশের চাকাগুলো হচ্ছে লংজিবিলিটি বেশি, চায়না চাকাগুলো খুব শর্ট টাইমে নষ্ট হয়ে যায়, ফলে অধিকাংশ লোক বাংলা চাকা চায়। এজন্য আমরা চায়নার থেকে চাকা না এনে বাংলাদেশের চাকাটাই ব্যবহার করি। এবং শুধু তাই না, এটা হচ্ছে সুপার স্পিডের চাকা। তারপর এখানে আপনার এই যে আমরা মোটর কন্ট্রোলার কি দিলাম, আমরা কিন্তু এটা কিন্তু পনেরোশো ওয়াটের কন্ট্রোলার, এই যে পনেরোশো ওয়াটের কন্ট্রোলার এবং বড় কন্ট্রোলার, ছোট না। তারপর আপনাদেরকে দেখাবো আমি মোটরটা, পনেরোশো ওয়াটের মোটর। এই যে পনেরোশো ওয়াটের মোটর, এখানে পনেরোশো ওয়াট কথা লেখা আছে। তারপরে এটা হচ্ছে সানডির গাড়ি। আমি যদি চতুর্দিকে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে যে পর্দাটা দেখেন, এখানে কিন্তু সুন্দর একটা আলো বাতাস নেওয়ার জন্য একটা পার্ট রয়েছে, যেটা খুলে আপনি এখানে মোড়াইয়া দিবেন। আর এই গাড়িটার মধ্যে বাম্পার যেটা রয়েছে, খুব সুন্দর একটি বাম্পার। এই সিটটাকে আপনি সামনের দিকে ফেস করে বসতে পারেন, পিছনের দিকে ফেস করে বসতে পারবেন, পিছনেও বসতে পারবে লোকজন অনায়াসে, মধ্যখানে, সামনে। এইভাবে গাড়িটাতে থাকবে আপনার ফ্যান, তারপরে আদার্স যে ফ্যাসিলিটিস রয়েছে সম্পূর্ণরূপে এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে নারায়ণগঞ্জ জালকুড়ি করে। এই যে দেখছেন ফ্লাইওভার, এটা হচ্ছে জালকুড়ি ফ্লাইওভার বা ফ্লাইওভার থেকে বাম পাশে মেইন রোডেই পূর্ব পাশে একশো দশ গজ সামনে এই যে আমাদের ফারজানা এন্টারপ্রাইজ। আমাদের প্রোডাক্টগুলো দেখালাম আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।